আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা ব্লো ড্রায়ার অথবা হচ্ছে ওয়ান স্টেপ ভলিউমাইজার দেন, যেটা আমি রেভলন এবং রেমিংটনের মতো পারপাসে কাজ করতে পারবো। তো সেই বেস থেকে কিন্তু এই প্রোডাক্টটা আনা। এই প্রোডাক্টের বক্স হচ্ছে ডিএসপি অরিজিনাল একটা প্রোডাক্ট, যেটা আপনার রেভলনের মতো পুরো সিমিলার কাজ করবে এবং ওই প্রোডাক্টের মতো সিমিলারই লংজিভিটিও ওই রকম থাকবে, কিন্তু প্রাইস আলহামদুলিল্লাহ অনেক কমে পাচ্ছেন। তো হিমেল মার্ট সবসময় চেষ্টা করে যেটা রিজনেবল বাজেটের মধ্যে আপনাকে সেরা প্রোডাক্টটা হিমেল মার্ট দিবে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে হিমেল মার্ট নিয়ে আসছে। এটা ডিএসপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বক্সটা, আর এটার ভিতরে হচ্ছে এই হচ্ছে মেইন প্রোডাক্টটা। প্রোডাক্টটা আপনি কাছ থেকে একটু দেখাই, প্রোডাক্টের ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন এত সুন্দর ফিনিশিং। এবং আমরা হচ্ছে কিছু প্রোডাক্ট ইনশাআল্লাহ নিয়ে আসি। আমরা সবসময় রিভিউ করি কখন যেই প্রোডাক্টটা অনেক ভালো, যেই প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না ভাইয়া। কারণ অনেক আপুদের রিকোয়ারমেন্ট ভাইয়া রিজনেবল বাজেটের মধ্যে একটা রেভলনের প্রোডাক্ট আপনি যদি ভালোটা কিনতে চান আট থেকে নয় হাজার টাকা পড়ে যাবে। সিমিলার কাজটা কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে করতে পারবেন। লংজিভিটি অনেক ভালো, এই একটা প্রোডাক্টের গ্যারান্টি সহ প্রোডাক্ট, ওয়ারেন্টি না। এই প্রোডাক্টটা হিমেল মার্ট থেকে যদি পারচেস করেন একটা এক্সট্রা ফেসিলিটি, এক মাসের গ্যারান্টি পাবেন। এক মাস দিব আপনি প্রোডাক্টটা ইউজ করেন, শুধু একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি তিন বছর চার বছরের কোনো প্রবলেম হয় সেটা আমরা সার্ভিস করে দেবো। আপুদের হচ্ছে যারা স্কুল কলেজ ভার্সিটিতে অথবা জবে যান, শাওয়ার নেওয়ার পরে দ্রুত চুল শুকাতে হয়, নাহলে ঠান্ডার একটা প্রবণতা থেকে যায়। এর জন্য কিন্তু এই ব্লো ড্রায়ারগুলো খুব দরকার, কারণ হচ্ছে এটা দিয়ে আপনি চুলটা ড্রাই করবেন, প্লাস সাথে সাথে স্ট্রেট হয়ে যাবে, কিন্তু দুইটা কাজ একসাথে হয়ে যায়। আপনার অনেক সময় বাঁচে, আপনি ঘরে বসে পার্লারের মতো চুলের স্টাইল করতে পারবেন এই একটা প্রোডাক্ট দিয়ে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন।